উত্তরের শীতের দাপট। শনিবার ভোর থেকেই কুয়াশার চাদরে মোড়া গোটা উত্তরবঙ্গ। শীতের দাপট বাড়ছে জেলা জুড়েই। শুক্রবার রাত থেকেই ঠান্ডায় যুবতী উপজেলাবাসী। শীতের প্রকোপ বাড়তে শুরু করেছে উত্তরবঙ্গের সবকটি জেলায়। সন্ধে থেকেই কুয়াশার চাদরে মোড়া গোটা উত্তরবঙ্গ। সন্ধ্যায় আগুনের তাপে শীতের হাত থেকে রেহাই পেতে শরীর গরম করতে আগুন জ্বালিয়ে মানুষজনেরা আগুনের সামনে। Bureau report, News Today India.
কেমন সকাল
ওয়েদারটা একটা সকাল থেকেই কুয়াশা, ভোর চারটা না পাঁচটার থেকে, চারটা থেকে কিন্তু কুয়াশা শুরু হয়েছে।
চারিদিকে দেখা
চারিদিকে অন্ধকার, কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না, খালি মাত্র একটা সাইকেল দেখা যাচ্ছে।
ঠান্ডা, ঠান্ডা
ঠান্ডা প্রচুর, হাম মানে হালকা হাওয়া দিচ্ছে।
আর কি। অনেকদিন পরে কি কুয়াশা পড়লো?
অনেকদিন পরে কুয়াশা পড়ল।